নমস্কার বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ছবিটা দেখে বুঝতে পারছো যে আজকের আমাদের রেসিপি bhola macher jhal। এবার আমি ভোলা মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। এই bhola macher jhal তৈরি করার জন্য আমি টমেটো কুচানো কুচিয়ে নিলাম, কাঁচা লঙ্কা চিড়ে চেরা এবং হলুদ পেঁয়াজ কুচিয়ে নিলাম।
এর সঙ্গে ধনেপাতা কুচে নিলাম এবং আদা রসুনও ভালো করে পেস্ট করে নিলাম।
এবার মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াই তেল দিয়ে তেল গরম হলে আমি মাছগুলি ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমরা একে একে মাছগুলো দিতে থাকছি। আমাদের কড়াটা ছোট, তাই যে কটা মাছ সে কটাই। এবার মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমাদের এই সাধারণ রেসিপিগুলি তোমাদের কেমন লাগছে আমাদের জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থেকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা দেখো, আমাদের আরও যে কটা মাছ ছিল সেগুলোও আমরা এবারে দিয়ে দিলাম। দিয়ে একইভাবে বন্ধুরা আমরা লাল লাল করে উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। আমরা মাছগুলো একটু কড়া কড়া করে ভেজেছি, তোমরা চাইলে একটু নরম করেও ভাজতে পারো, কিন্তু কড়া করে ভাজলে খুব টেস্টি হয়।
এবার কড়াই ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তবে আমি অন্যান্য উপকরণগুলো দেব। এবার আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুনটা দিয়ে দেব। এবার পেঁয়াজ ভাজার সঙ্গে আদা রসুনটা খুব ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকবো। এবার পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা ভালো করে কষানোর পর যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি কষাতে থাকবো। এরপর আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। তারপর আমি মশলাটা ভালো করে আরেকটু নাড়াচাড়া করে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। কুচানো টমেটোগুলো দিয়ে একসঙ্গে সব মশলাগুলো আমি ভালো করে নাড়তে থাকবো। টমেটোটা একটু নরম হয়ে এলে তারপর আমি লবণ দিয়ে দেব। এরপর আমি হলুদ গুঁড়ো ও জিরের গুঁড়ো এক চামচ করে দিতে থাকবো। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে থাকে, তেল ছাড়ে ততক্ষণ আমি মশলাটা ভালো করে কষে পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা একটু ঝাল ঝাল হবে, তাই জন্য আমি জলের পরিমাণটা কম করে দেব।
জলটা দেওয়ার পরে আমি ভালো করে মশলাটা আর জলটা একসঙ্গে মিশিয়ে ভালোভাবে কিছুক্ষণ ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি মাছগুলো দিয়ে দেব।
বন্ধুরা, তোমরা এখানে খেয়াল রেখো, তোমরা যেমন পরিমাণ ঝোল রাখতে চাও সেইভাবেই তোমরা সেই অনুযায়ী জলটা দিও। আমরা একদম মাখা মাখা করব, তাই একটু পরিমাণটা কমই দিলাম, তোমরা চাইলে বেশিও দিতে পারো।
দেখ, মাছগুলো একটু ফুটতে
মাছগুলো
কি রান্না করছো এটা?
দেব, যেহেতু এটা নদীর মাছ ওই জন্য আমি একটু
ওই যে ভোলা মাছ বললাম না।
কিন্তু এটা লজ্জা কেনা।
ভালো করে ফুটিয়ে তবে আমি রান্নাটা শেষ করব। তোমরা দেখো বন্ধুরা, আমার bhola macher jhal একদম রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি <coughs> ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম।
বন্ধুরা, আমাদের রেসিপি একদম তৈরি। টাটা, গুড বাই বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওয়।